আপনার জীবনে কতজন রিয়েল ফ্রেন্ড আছে, নাকি আপনি সবাইকে রিয়েল ফ্রেন্ড ভাবেন? আমরা কখনো কারোর সাথে একটু ক্লোজ হলেই ধরে নেই যে আমার বন্ধু, আমার কলেজার টুকরা। অথচ বাস্তবতা হলো সব পরিচিত মানুষ রিয়েল ফ্রেন্ড হয় না। এই ভুল বিশ্বাসটাই আমাদের জন্য পরে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। রিয়েল ফ্রেন্ড চেনার ছয়টি উপায় শেয়ার করতেছি, মাথায় রাখবেন। এক, সংকটময় সময় আপনার পাশে থাকে কিনা। ভালো সময়ে সবাই পাশে থাকে, কিন্তু বাজে সময়ে কে পাশে থাকে? ধরুন আপনি চাকরি হারালেন বা বড় ধরনের একটা সমস্যায় পড়লেন, তখন কে আপনার পাশে দাঁড়ায়, কে আপনাকে সাপোর্ট দেয় বা মোটিভেট করে? তখনই আপনি বুঝতে পারবেন আসল ফ্রেন্ড কে বা আপনার আছে কিনা। যারা শুধু সুখের সময় আপনার পাশে থাকে তারা আপনার রিয়েল ফ্রেন্ড হয় না, হতে পারেও না। নাম্বার দুই, সত্যি বলে কিন্তু অপমান করে না। যেমন যারা আপনার রিয়েল ফ্রেন্ড হবে তারা আপনার ভুল ধরিয়ে দিবে, কিন্তু আপনাকে ছোট করার জন্য নয়, আপনাকে উন্নতি করতে সাহায্য করার জন্য। ধরুন আপনি ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, রিয়েল ফ্রেন্ড আপনাকে আটকানোর চেষ্টা করবে, কারণ সে আপনার ভালো চায়। আর যারা সবকিছুতে তোষামোদি করবে বা আপনার কথাতে হ হ করে যাবে, তারা আসলে আপনার সঠিক বন্ধু না, তারা ফেক ফ্রেন্ড। নাম্বার তিন, স্বার্থপররা সুযোগ পেলেই দূরে সরে যায়। আমি আপনাদের একটা সহজ টেস্ট দেই, করতে পারলেই বুঝতে পারবেন। আপনার কাছে আপনার ওই সমস্ত ফ্রেন্ড যদি কিছু সাহায্য চায়, আপনি সাহায্য করতে অপারগতা দেখাবেন, তখনই দেখতে পারবেন তারা কেমন রিয়্যাক্ট করে এবং আপনার সাথে হয়তোবা তাদের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। রিয়েল ফ্রেন্ডরা সাহায্য না পেলেও কখনো বন্ধুত্ব নষ্ট করবে না, আর ফেক ফ্রেন্ডরা তখনই আপনার কাছ থেকে চলে যাবে, কারণ সম্পর্কটা তারা শুধু স্বার্থের জন্যই রেখেছিল। চার, গোপন কথা গোপন রাখে। আপনি যদি ব্যক্তিগত কোনো কিছু শেয়ার করেন, দেখুন অন্য কেউ জানে কিনা। রিয়েল ফ্রেন্ড যারা, তারা কখনো আপনার বিশ্বাস ভাঙবে না। আর যারা ফেক বা স্বার্থের জন্য আপনার সাথে চলে, তারা সুযোগ পেলেই অন্যদের কাছে বলে বেড়াবে। এটাই বাস্তবতা। নাম্বার পাঁচ, বন্ধুত্বের মাঝে দেনা পাওনার কোনো হিসাব রাখে না। রিয়েল ফ্রেন্ডদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক কখনো লেনদেনের মতো হয় না। যারা আপনার উপকার করছে প্রতিটি উপকারের হিসাব রাখে এবং সুযোগ পেলেই খোঁটা দেয়, তারা আপনার রিয়েল ফ্রেন্ড না বা হতেও পারে না। জীবনে এমন মানুষও পাবেন আপনাকে একদিন সাহায্য করবে আর সারা জীবন এই সাহায্যের কথা মনে করিয়ে দিবে, মানে খোঁটা দিবে। রিয়েল ফ্রেন্ড কখনো তা করবে না বা এমন হয় না। নাম্বার ছয়, আপনার পরিস্থিতি বুঝতে পারে। জীবন মানেই ওঠা নামার গল্প। ধরুন আপনার খারাপ সময় যাচ্ছে, আপনি চুপ হয়ে গেছেন, ফ্রেন্ড বুঝতে পারবে, খোঁজও নেবে এবং পাশে থাকারও চেষ্টা করবে। এটাই রিয়েল ফ্রেন্ড। আর কেউ যদি আপনার মনের অবস্থা বোঝার চেষ্টাও না করে, মনে রাখবেন, তাহলে সে রিয়েল ফ্রেন্ড হতে পারেই না। আপনাকে মানতে হবে সবাই রিয়েল ফ্রেন্ড হওয়ার যোগ্যতা রাখে না। একটু খেয়াল করলেই বুঝবেন অনেকে শুধু সুবিধা নেওয়ার জন্যই বন্ধুত্বের হাত বাড়ায়। আবার কিছু মানুষ আছে স্বার্থ ছাড়াই পাশে থাকে, আপনাকে সাপোর্ট দিয়ে যায়। চিন্তা করে দেখুন তো, এমন কয়জন আছে যাদের সাথে আপনি বন্ধুত্বের সম্পর্কটা অনুভব করেন, আর কয়জন আছে যারা শুধু আপনাকে জাস্ট ইউজ করতে চায়। রিয়েল ফ্রেন্ডের সংখ্যা কম হোক, কিন্তু যাদের মধ্যে রিয়েল ফ্রেন্ড হওয়ার যোগ্যতা আছে তাদেরকে রিয়েল ফ্রেন্ড হিসেবে যোগ্য স্থানে রাখুন। তাই রিয়েল লাইফের ফ্রেন্ড লিস্ট বড় করার আগে ভাবুন কারা আপনার জীবনটাকে সমৃদ্ধ করছে আর কারা শুধু সময় নষ্ট করছে। সময় আর অনুভূতি খুবই মূল্যবান জিনিস, ভুল মানুষদের জন্য তা নষ্ট করবেন না। আর মিস্টার পজিটিভের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।